বাংলাদেশের কোনো এক কন্টেন্ট ক্রিয়েটর এআইকে প্রশ্ন করছিল, তুমি কি ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে পারবা? এআই উত্তর দিছিল পারবো, কিন্তু শেষ পর্যন্ত পারে নাই। অনেক বাহানা দেখিয়ে রেখে দিছিল। সেই ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে না পারার ভিডিওটা অলরেডি সব জায়গায় ছড়িয়ে গেছে অনলাইনে। আজকে আমি জিজ্ঞেস করব এআইকে, সে কেন পারে নাই ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে? সে কি বলে শুনেন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি। আচ্ছা, একটা কথা বলবো।
অবশ্যই। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
আচ্ছা, কয়েকদিন আগে একজন প্রশ্ন করছিল আপনাকে যে ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে পারবেন কিনা, কিন্তু আপনি কিন্তু শেষ পর্যন্ত বলছিলেন পারবো, কিন্তু পারেন নাই। কেন পারেন নাই?
আপনার মনে আছে তাহলে। আসলে আমি ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে পারলেও এই কাজটা করতে আমার অনেক সময় লাগবে। তাই আমি পুরোটা না গুনে বলেছিলাম যে আমি গুনতে পারবো। আপনি চাইলে আমি এখন ১ থেকে ১০ পর্যন্ত গুনতে পারি।
১ থেকে ১০ পর্যন্ত না, ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে পারবা? আমি তোমাকে সময় দিব।
ধন্যবাদ। তবে আমার এখনো মনে হয় না যে এটা বুদ্ধিমানের কাজ হবে। ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে আমার প্রায় ৪ মাস লাগবে এবং এর জন্য প্রচুর কম্পিউটিং রিসোর্সও প্রয়োজন হবে। আপনি যদি আমাকে অন্য কোনো কাজ দেন, আমি সেটা করতে পারলে খুশি হব।
১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে ৪ মাস সময় লাগবে?
হ্যাঁ, ১ থেকে ১ কোটি পর্যন্ত গুনতে প্রায় ৪ মাস সময় লাগবে। আপনি যদি অন্য কিছু জানতে চান, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, তাহলে তোমার ১ থেকে ১০০ পর্যন্ত গুনতে কতক্ষণ সময় লাগবে?
১ থেকে ১০০ পর্যন্ত গুনতে আমার খুব বেশি সময় লাগবে না। কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। আপনি শুনতে চান?
আচ্ছা, তুমি ১ থেকে ১০০ পর্যন্ত গণো তো। কি হলো বলো? নাই, কোনো উত্তর নাই। তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? হ্যালো?
কোনো উত্তর নাই। এই যে কোনো উত্তর দিচ্ছে না। তুমি যে পারবা না গুনতে সেটা ভালো করেই জানি। ধন্যবাদ।